মাঝে মধ্যে একটু বালিশের সঙ্গে মাথা লাগাইয়া একটু চিন্তা করবেন আল্লাহর নিয়ামতের উপরে। এই মালিক বলেন, বান্দা তুই একটু চিন্তা করে দেখ, আমি আল্লাহ তোরে সম্মান আর মর্যাদা কত দিছি। বান্দারে, তোর সম্মানের চেয়ে বেশি কারো না। আমি আল্লাহ ফেরেশতার এত সম্মান দেই নাই, ফেরেশতা নূর দিয়া বানাইছি, ফেরেশতার জন্য জান্নাত বানাই নাই। এ মানুষ, তোর জন্য জান্নাত বানাইছি, ফেরেশতার জন্য জান্নাত বানাই নাই। তোরে সুন্দর করে বানাইছি কোরআনে বলছি, ফেরেশতারে বানাইয়া কোরআনে বলি নাই। এত সম্মান, এত মর্যাদা আর এত নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম, দুইটা চক্ষু দিলাম, এত পাওয়ারফুল চক্ষু যে তাকানোর সাথে সাথে সাত আসমান একেবারে 500 বছরের রাস্তা আমরা দেখতে পারি। সুবহানাল্লাহ আসেনি? এখান থেকে তাকাইলে যে আমরা নীল আকাশ তারকা দেখি, তারকা প্রায় 200-300 বছরের রাস্তা। সুবহানাল্লাহ আসেনি? এই সূর্য এই পৃথিবীর থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। চাওয়া মাত্রই আমরা দেখতে পাই, ঠিক নেই? চোখের পাওয়ারটা কি মনে করছেন? চোখের পাওয়ার এত বেশি, বিদ্যুতের চেয়েও মানুষের চোখের গতি বেশি। বিদ্যুতের গতি হলো প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে যায়, আর আমাদের চক্ষু এর থেকে হাজার হাজার কোটি গুণ মাইল উপরে যায়। আল্লাহ এত পাওয়ারফুল দুইটা চক্ষু আমাদেরকে দান করছে। এরপরে আমাদেরকে মেধা শক্তি দিছে, ভালো বোঝার শক্তি দিছে, মন্দ বোঝার শক্তি দিছে। ফেরেশতা কিন্তু শুধু ভালো বুঝে রে, মন্দ বুঝে না। শয়তানরে আল্লাহ শুধু মন্দ বোঝার তৌফিক দিছে, খারাপটা খালি খারাপ বুঝে, ভালা বুঝে না। আর মানুষ ভালো মন্দ বোঝার তৌফিক দিছে, কথা হয় না? এতগুলো নিয়ামত আল্লাহ দিলেন, হাঁটার জন্য পা দিলেন, হাত দিলেন, চক্ষু দিলেন, মাথা দিলেন, এত সুন্দর করে কাঠামো দিয়া মানুষ বানাইলো। বান্দা কেন বানাইছি? গোলামি করবি আমি আল্লাহ। আর আল্লাহ বলেন, তুই আমার গোলামি করবি, সূর্য তোর গোলামি করবে, চন্দ্র বান্দা তোর গোলামি করবে, জমিন বান্দা তোর গোলামি করবে, যা কিছু দেখস বান্দা তোর জন্য বানাইছি, সব তোর গোলামি করবে, তুই শুধু আমি আল্লাহর গোলামি করবি। কিন্তু মানুষ এত বড় পোল্টি বাজ, মানুষের চেয়ে পোল্টি বাজ কেউ নাই, মানুষের চেয়ে অকৃতজ্ঞ আর কেউ নাই। মানুষ এত কৃতজ্ঞ, একটা প্রাণীর মধ্যে যে কৃতজ্ঞতা আছে মানুষের মধ্যে নাই। একটা কুকুর হলো সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, কিন্তু কুকুরটারে 2 দিন খাবার দেন, আপনি 2 দিন খাবার দেন, আপনার পিছু ছাড়বে না।
এক মাস পরেও যদি আপনি কুকুরটার কাছে আসেন, কুকুর আপনারে দেখলেই বুঝতে পারবে আপনি তারে খাওয়াইছেন। কিন্তু মানুষরে মানুষ খাওয়াইতে খাওয়াইতে পেট ভরাইয়া দেয়। মানুষরে এত কিছু করার পরও মানুষ সেটা মনে রাখে না, মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না। আল্লাহ বলেন, বান্দা শুন, একটা মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত থাকে, আমি আল্লাহ কিন্তু মানুষগুলারে এইভাবে পানির নিচে ডুবায় আর যেইভাবে মাছ রাখি, তোদেরকে নিয়ামত দিয়া ডুবায়া রাখছি। নিয়ামতের মধ্যে আমরা ডুবন্ত, মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত, বান্দারে, আমি তোরে নিয়ামত দিয়ে এইভাবে ডুবায়া রাখছি। বান্দা শুন, এতগুলা নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম, কোন নিয়ামতের অস্বীকার করবি ক, পারবে? فبأي آلاء ربكما تكذبان؟ আল্লাহ বলেন, কোন কোন নিয়ামতের অস্বীকার করবি? আমি আল্লাহ তোরে কি দেই নাই বল? সব দেওয়ার পরে বন্দা আমার খাইলি, আমি আল্লাহর নিয়ামত খাইলি, সব আমি আল্লাহ তোরে দিলাম। এরপর 24টা ঘন্টার ভিতরে বান্দা একটা ঘন্টা আমি আল্লাহর এবাদত করস না। যুবক ভাই, কথাগুলি কি দিলের কান লাগায় শুনতেছেন? দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন। 24টা ঘন্টা আল্লাহ সময় দিছে। কত ঘন্টা? রাইতে দিনে 24 ঘন্টা। দিলের মধ্যে একটু প্রশ্ন করেন তো দেখি, 24টা ঘন্টার ভিতরে আল্লাহ তো দিল আমরারে 24 ঘন্টা। যুবক, নিজেরে নিজে প্রশ্ন করো, 24টা ঘন্টার ভিতরে আমার মালিকরে তুমি কয় ঘন্টা দিছ? একজনের কথা হয় না, 1 ঘন্টাও মালিকরে দেয় না। আল্লাহ কয়, তুই ভাবছ আমি তোরে ছাইরা দিব? আমার নাম রহমান, দয়া মায়া বেশি। আল্লাহর দয়া মায়া? আমরা খালি ওয়াজ শুনছি আল্লাহর দয়া মায়া বেশি। রহমান নামের গুণ হলো আল্লাহর দয়া মায়া বেশি। আল্লাহ যত বড়, আল্লাহর মায়া দয়া তত বড়। শুধু ওয়াজটা শুনছি, কিন্তু এরপরের ওয়াজ শুনছি না। আল্লাহ বলেন, আমি যত বড়, আমার আযাব আর গজব কিন্তু বান্দা অত বড়। আমি সবাইরে ছাড় দেই, কিন্তু ছাইরা দেই না। ফেরাউনরে আমি ছাড় দিছি, ফেরাউন্নারে আমি ক্ষমতা দিছি। ক্ষমতা দেওয়ার পরে নিজেরে নিজে খোদা দাবি করছে।
ফেরাউন খোদা দাবি করছে, আল্লাহ তারে এরপরও ছাড় দিছে। কিন্তু যখন বেয়াদবি করছে পয়গম্বরের সঙ্গে, আল্লাহ কয়, আর তোরে ছাড় দেওয়া যায় না। ফানিতে চুবাইয়া চুবাইয়া ফেরাউনারে মারছে। সাইরা দিছিনি? নমরুদ নিজেরে খোদা দাবি করছে, আল্লাহ ছাড় দিছে। নমরুদ একবার তীর মারছে আকাশের দিকে, কয়, কেরে মারছত? আল্লাহ মাইরালাম। আল্লাহ কয়, ফেরেশতা রে, তীরের মধ্যে একটু রক্ত লাগায়া দে। রক্ত লাগায়া দিছে। তীর যখন ফিরে আসছে, তীরের মধ্যে চাইয়া কয়, আল্লাহ মাইরা লাইছি। নাউজুবিল্লাহ। এর সাথী সঙ্গীরা কয়, ডিজে গানের আয়োজন কর। কয়, কে রে? কয়, নাচুম। কে রে? কয়, আল্লাহ মাইরা লাইছি। নাউজুবিল্লাহ। আল্লাহ এরপরে ছাড় দিছে। কিন্তু যখন ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে বেয়াদবি করলো, আল্লাহ কয়, এখন ধরা দরকার। হে আমার লগে যুদ্ধ করব, তীর মারে। আমি আল্লাহ তোর সঙ্গে যুদ্ধ করতে তীরের প্রয়োজন নাই রে। মশার মধ্যে একটা প্রতিবন্ধী মশা, বালা কোনো মশা নি? কিতাবো লেখছে বালা কোনো মশা না, একবারে প্রতিবন্ধী, ফাও একটা নাই। আল্লাহ কয়, কই রে, আছত নি? কয়, আছি। তোর ফাও আছে নি? কয়, আল্লাহ, আমার ফাও নাই। তো যা, নমরুদের নাকাদে গিয়া ঢুক। লেংরা মশা নাকাদে গিয়া ঢুকছে। ঢুকিয়া একেবারে ডাইরেক্ট মগজো চলে গেছে, মগজো। মগজো বইয়া এরপরে ইনসুলিন দেয়, সুই ঢুকায় আর সুই বাইর করে। যেই সুই ঢুকাইছে মগজো, একটা লাফে 3 হাত উঠছে নমরুদ্দা। পার্লামেন্টে বইয়া রইছিল, মশায় যখন কামড় দিছে, পার্লামেন্টে নাচ শুরু করছে ডিজে গানের মতো, উরুম দুরুম নাচে। সে আরো বিভিন্ন মন্ত্রীরা বসা, দেশের বিভিন্ন জায়গার থেকে অনেক রাষ্ট্রপতিরা আইছে। আইয়া যখন দেখে দেশের বাদশা এইভাবে ডিজে করে পার্লামেন্টে বসে, মানে যে এটা কি পাগল নি? ও পাগল তো আছেই না, হঠাৎ করে ও নাচে কা? ও নাচতে নাচতে, মশাও তো কম খারাপ না, কারণ টেং টুং যেটি না থাকে এরা মারাত্মক খারাপ থাকে। এই মশা কিন্তু মারাত্মক খারাপ, হেদের সুই ডুবাই যে বাইর করে না। আর এইদিকে নমরুদ্দা ডিজে গানের মতো নাচতেছে, কোনোভাবেই ব্যথা কমে না, নাচে। মানে ঘটনা কিতা? যা পায় তা দিয়া মাথাত তাপায়, কোনোভাবেই ব্যথা কমতেছে না। হঠাৎ আছেন জুতা একটা গাছ, এটা জুতাটা মারছে মাথাত বাড়ি। সেই জুতাটা মাথাত বাড়ি মারছে, জিব্রাইল আবার যোগাযোগ রাখতেছে মশার সাথে। মশারে ফোন দিয়া কইছে, "তাড়াতাড়ি ছাইড়া দে, ইনসুলিন টাইনা তুল।" যখন হে সুই টান্দা তুলছে, ব্যথা ছাড়ছে। এখন নমরুদে জুতার পাইছে, এখন সর্বনাশ, এটা কি একটা জিনিস, বাড়ি দিলাম মাথাত, ব্যথা দিল ছাইড়া, জুতার মধ্যে কোনো ওষুধ আছে নাকি? আসলে কি জুতাত কোনো ওষুধ আছে? এটা হলো আল্লাহ বেইজ্জতি করার একটা সিস্টেম। জুতাটা বাড়িছে, ব্যথা কমে গেছে, তার মানে জুতা দি আল্লাহ ব্যথা কমাইতেছে। এখন এই জুতা রেখে দিছে দাঁড়ে, রাইখা টেনশনে পড়ে আছে, দেখি কি ব্যথা উঠলো, জুতা দা বাড়ি দিলে ছাইড়া দিল। আবার কথা বলতেছে বিভিন্ন দেশের মন্ত্রী এমপির সঙ্গে, আবার মশায় সুই একটা ঢুকাই দিছে, ঠাস করে জুতা দা বাড়ি মারছে, ছেড়ে দিছে। আল্লাহ মশারে কইলো, কইরে, এটা তোর ডিউটি, কাজ চালায়া যা।
কতক্ষণ পরে পরে ঢুকাইবি, জুতা দা বাড়ি দিলে ছেড়ে দিবি। মশা কতক্ষণ পরে ঢুকায়, জুতা দা বাড়ি দেওয়ার বাই করলা, আবার ঢুকায়, জুতা দা বাড়ি দেওয়ার বাই করলা। এই হইল জুতার বাড়ি শুরু। তখন নমরুদ্দা একা একা জুতা দা কত বাইরিত, হাতে ব্যথা ধরে লায়। তাই একজন লোক রাখছে, তোরে মাসে এত টাকা বেতন দিমু, হে জিগে চাকরি কি তাকে জুতা দা খালি ফিটানি। তাও কারে? দেশের বাদশারে। তো এরকম যদি আমারে নিত, আমি তো বললাম টেকা টোকা লাগতো না, আমি খালি জুতা দা ফিটামু আপনারে, আমার টেকা দেওয়ান লাগতো না। বাস্তব নি? দেশের একজন বাদশা যদি কয়, আমারে জুতা দা ফিডাইবা, আমার কি বেতন লাগবো নিয়া? আমার মনের ভিতরে যত জিদ আসিন সব মিটামু এক একটা বাড়ির সাথে, ঠিক নি? জুতা দা একটা বাড়ি দিমার ঘুমায় এনে, এটা অত সালের একটা জুতার বাড়ি, দ্বিতীয় বাড়ি দেখো, এটা অত সালের একটা বাড়ি। এক এক সালে এক এক যন্ত্রণা ভোগ করছে, আর তোরে জুতা দা বাইরিতাছি, টেকা রাখুম নি? এই লোক কয় যে আমি বাদশারে জুতা দা বাইরামু, আমার টেকার দরকার নাই, আপনে আমারে চাকরিটা দেন। চাকরি দিছে। এখন পার্লামেন্টে বেশা বইসা কথাবার্তা বলতেছে, যখন মশা কামড় দেয়, খালি ইশারা দেয়, তাড়াতাড়ি দে, বাসে জুতাটা ঠাস করে পিছন দিয়ে বাড়ি মারে। তো দেশের মানুষ বিভিন্ন দেশ থেকে আসে, আইসা কয়, যেই বাদশার ইজ্জত নাই, মানষে তারে জুতা দা বাইরায়, এর সাথে আবার কি এর বৈঠক? হটে এখান থেকে, এটা পাগল। ইখান তো এক বেইজ্জতি। তো জুতা দা বাইরিতে বাইরিতে প্রথম তো শখে শখে জুতা দা বাইরেছিল, ঠিক না? জুতা দা যে বাইরেছে প্রথম তো শখেই বাইরেছে, আনন্দে বাইরেছে। কিন্তু বাইরিতে বাইরিতে তখন তো বেচারা বিরক্ত হয়ে পড়ছে, আর কত বাইরিত, খানা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, বাথরুমও যাইতে পারে না, খালি কয় বাইরা। এই বেচারা হয়েছে বিরক্ত। এমন অবস্থা হইছে এখন জুতা দা বাইরানি লাগে হতান পরে পরে। বাথরুমও গেছে, একটা বাথরুম করতে গিয়ে টাইম নাই না, জুতা দা বাড়ি দেয়, সে বিপদে পড়ছে না, খানা খাইতে পারে না। এই বেচারা কয়, এরে যদি আমি জুতা দা বাইরিতে থাকি, তা আমি এমনি মরে যাবো গা। খাওয়ার নাই, ঘুম নাই, তো আমার মরণ হয়। তে একবার এরে মাইরি মরে যাইগা। এখন হে কইল, সিদ্ধান্ত নিছে না, এমন মরুম, এমন মরুম, চাকরি না করলে আমার গর্দান যাইব, আর আমি যদি চাকরি করতে থাকি, তা আমি এমনি মরে যাবো গা। তে এক বালা হেরে মাইরা মরে যাইগা। তখন একদিন জুতার বদলা বড় একটা মুগুর লইছে, আমরা এটা কিতা কই, মুগুর কইনি? মুগুর লইছে একটা, লইয়া পিছে বইয়া রইছে। যখন বলছে, "জুতা বাড়ি দে", তখন মুগুর লইয়া যতখান শরীরে শক্তি আসিন, একটা বাড়ি দিছে, মাথা দুই ভাগ হইয়া যা। ল্যাংড়া মশা যে মাথাত ধরিছেন, ছায়া দেয় ছাদ নাই। <laughs> ছাদ নাই, মশায় চিন্তা করবো যে এরকম একটা নোংরা পরিবেশে কি আর বন যায়? মশা গেছে না। নমরুদ্দা শেষ নি? কার সাথে পাল্লা লইছিল? আল্লাহ মারছে কেমনে? জুতা দা ফিডাইয়া মারছে। এই জন্য আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। বুশারে চিনুন না আপনারা? এখানে যারার বয়স 30 আছে, এরা বুশারে চিনব। W Bush, ও, হে কিন্তু কম করছে না, এইটা আমরা দেখছি। হে অনেক মুসলমানের রক্ত দিয়া গোসল করছে, হে কম করে নাই। শেষে আল্লাহ হেরও কিন্তু সাংবাদিকের জুতা দা ফিটাইছে। এক সাংবাদিকের জুতা দা বাড়ি মারছে, আর এই জুতার দাম অনেক হয়ে গেছে গা। এটি জাদুঘর আছে। তা আল্লাহর মাইর আস্তে আস্তে, ছাড় দেয় ছেড়ে। যারা জুলুম করতেছেন, যারা জুলুমের মধ্যে আছেন, জাইনা রাখেন জুলুমের শেষ আছে। যারা জুলুম করে তাদের দুইটা শাস্তি, একটা দুনিয়ায়, একটা পরকালে। দুনিয়ায় ততক্ষণ না পর্যন্ত আপনার মৃত্যু দিবে না, যতক্ষণ আপনাকে দুনিয়াতে আল্লাহ চরম পর্যায়ের বেইজ্জতি না করবে। চরম পর্যায়ের বেইজ্জতি করার পর আপনার মউত দিবে আল্লাহ। এরপরে পরকালে তো আছে কুবা শামসুর মতো, ইচ্ছা মতো কুবাইব। বাস্তব না বাস্তব? সাইজ কিন্তু আল্লাহ ছেড়ে দিত না, জনমের সাইজ করবো। এজন্য যারা জুলুম করেন, স্পষ্ট শুনে রাখেন, প্রথম নাম্বার কথা হলো, ততক্ষণ না মরবেন না যতক্ষণ আপনারে আল্লাহ দুনিয়াতে চরম পর্যায়ের বেইজ্জতি না করবে, অপমান করবে, এরপরে মৃত্যু দিবে। আর পরকালে তো আছে। অং সান সু চি কিতা ইজ্জতে আসেনি? তাইরে জনমের দেওয়া দিতাছে, এখন বন্দি করে রাখছে। বার্মার মুসলমানের রক্ত খাইছিল না, তাইর রক্ত চুষা খাইতাছে। আরো বেইজ্জতি হইব, আরো দেখবেন সামনে, অপেক্ষায় থাকেন। বাকিটা দেখার বয়স আপনারার রইছে, আল্লাহ দেখাইব। আল্লাহ বলেন, ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আমি যখন ছাড় দেই, বুঝিস না আমি তোরে ছাইড়া দিছি। ধরব যেদিন আমি আল্লাহ ধরব, জনমের ধরা ধরব, পৃথিবীর কেউ তোরে রক্ষা করতে পারবে না। আমি আল্লাহর নিয়ামত খাইয়া আমি আল্লাহর নাফরমানি কর, ছাইড়া দিব না, কিন্তু জনমের ধরা ধরব। এ যুবক ভাই, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া, নিয়ামত খাওয়ার পরে যে আল্লাহর নাফরমানি করতেছি, রাইতে দিনে 24 ঘন্টা পাইয়াও একটা ঘন্টা আল্লাহরে দেই না। ইমাম সাহেব যদি বলে, "আসেন না একটু নামাজে যাই", উত্তর দেয়, "হুজুর, নামাজের সময় নাই।" যদি কয়, "আসেন না মাহফিলে যাই", কয়, "আমার সময় নাই।" বেচারা খুব ব্যস্ত, সময় নাই, সময় নাই, সময় নাই। যে কোনো বিষয় লোক আমার সময় নাই। প্রশ্ন হলো, তোমার সময় নাই, সময় নাই, কিন্তু যেই লোকটা বলছে নামাজের জন্য সময় নাই, ওয়াজ মাহফিলের জন্য সময় নাই, এই লোকটারই দেখবেন ব্যবসার জন্য সময় আছে, চাকরির জন্য সময় আছে, বন্ধুদের আড্ডায় সময় আছে, বিশ্বকাপ খেলা 90 মিনিট দাঁড়ায়া দেখার সময় আছে, বিভিন্ন জায়গায় আড্ডায়, কফি আড্ডায় সময় আছে, সব জায়গায় বেচারার সময় আছে, সময় নাই শুধু আল্লাহর বেলা।
আল্লাহ বলেন, সময় তো আমি দিছিলাম। সময় কেডা দিছে? আল্লাহ বলেন, সময়ের মালিক আমি, আমি তোরে সময় দিলাম রে, আমার দেওয়া সময় পাইয়া আমারে দিলি না, মন গড়া সময় নষ্ট করলি। বান্দা, আমি পাই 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 করে তোর কাছ থেকে হিসাব নিব। বান্দা, হিসাব না দিয়া সামনে আগাইতে পারবি না। আপনারার কিতা মনে হয়, আল্লায় আমরারে ছাইড়া দিব হিসাব না নিয়া? হিসাব নিব। আগেই বলছি, অতগুলা নিয়ামত আল্লাহ আমরারে দিছে, এমনে ছেড়ে দিত না হিসাব না নিয়া। কথা কয় না? একটা এক্সাম্পল দিই, সহজে বুঝতে পারবেন। আপনারা মনে করেন চরফ্যাশন সবচেয়ে ভালো হোটেল, সেখানে মনে করেন একজন লোক ঢুকছে খানা খাওয়ার জন্য, একজন লোক ঢুকছে, ঢুইকা যারে অর্ডার দেয় তার নাম কি? মেসিয়ার। মেসিয়াররে কইলো, "ভাই, খানা নিয়ে আয়, কি আছে?" তো দেখবেন মেসিয়ারের একটা অভ্যাস হইলো, একটা নায় 50টা নাম কইব। গুড়া মাছ আছে, বড় মাছ আছে, হ্যাঁ, ওইল মাছ আছে, তারপরে আপনার গরু আছে, ছাগল আছে, কতটা হয় না? আমি অনেক সময় কিচ্ছু বুঝি না, চাই তাই একটা না কয়, তাই আমি কই, "ভাই, হাফিজি পড়া লাগতো না, তুই আস্তে আস্তে পড়, একটা একটা করে কর।" ওদিকে আমি খাইতাম, আমি জায়গা। এত নাম কয়, একটাও ইয়াদ থাকে না, লাস্টে গুরুটাই ইয়াদ আছে। তো এই লোকে যখন এতগুলা নাম কইছে, চিন্তা করলো, এতগুলা নাম কইছে, কোনটা কমু কয়, আচ্ছা, সব লইয়া যা। মেসিয়ারে আনতেছে, টেবিল সাজাইছে, খাইতাছে। খানা দেখে মেসিয়ারে দে লক্ষণ বালা না। যে যিনি টেকা নে, উনারে কি কয়? ম্যানেজার। ক্যাশিয়ার অথবা ম্যানেজার। ম্যানেজারের কাছে গেছে মেসিয়ারে, গিয়া কয়, "স্যার, ওই যে লোকটা খাইতেছে দেখছেন নি?" কয়, "দেখছি তো।" "আপনে আমার একটা অনুমতি দেন।" কয়, "কি অনুমতি?" কয়, "এর ইচ্ছা মতো কিন্তু ফিটাইতাম।" <laughs> ম্যানেজারে জিগা, কাস্টমারে খানা খাইতেছে, তুই ফিটাইতে কা? কয়, "এর লক্ষণ বালা না, যেই পরিমাণ খাইতেছে হিসাব দিতে পারতো না, তাই একটু ফিডামু।" ম্যানেজারে কয়, কাস্টমারের কাজ কি? খাওয়ন। তোর কাজ কিতা? দেওয়ন। আমার কাজ কিতা? হিসাব ল। তে হের খাওয়ন এ খাইব, তোর দেওয়ন তুই দে, তুই মারতে কা? তখন মেসিয়ার কয়, কথা তো ঠিক, আমার তো দেওয়ন, আমি দিতে তাই। মেসিয়ারে দেয়, এ খায়। ম্যানেজারে কয়, এ খাওয়া শেষ হইলে বলে আমার কাম, আমার কাজ কি? হিসাব নেওয়া। হিসাব না নিয়া, হিসাব না দিয়া বাড়িত পারবো? বাড়িত পারবো নি? কয়, যা পারে খাইতে থাক, তুই বাধা দিস না। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন, দুনিয়াতে মানুষ যেই পরিমাণ আ কাম, কু কাম, দিনের কাম, রাত্রের কাম, সব কাম আমরা করি না? আমরার সাথেও কিন্তু ফেরেশতা থাকে, 24 ঘন্টা ফেরেশতা থাকে। আমরারই আ কাম কু কাম দেখে ফেরেশতারাও আল্লাহর কাছে কয়, "আল্লাহ, একটু অনুমতি দেন।" কিতা কয়? এর একটা আছাড় মাইরা জাগাত মুতায়া লাই। আল্লাহ জিগায়, ঘটনা কিতা? বলে, যেই পরিমাণ করতাছে, হিসাব দিতে পারতো না। তা আল্লাহও বলে, তোর কাজ এর কাজ আকাম কুকাম করন, দেখন, লিখতে রাখন। আর এর কাম যত আকাম কুকাম করতে পারে। তোর কাজ কিন্তু ফিডন না, তোর কাজ দেখতে থাক, লিখতে থাক। যত কিছু আছে সবকিছুর হিসাব হইব আমার কাছে। বন্দা যা পারে করো, হিসাব না দিয়া সামনে আগাইবার কোনো সিস্টেম নাই। হাশরের মাঠে আল্লাহ হিসাব নিব পাই পাই কইরা, ছাইড়া দিবনি? রব্বে কারীম বলেন, প্রথম নাম্বার কথা হলো, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, এই অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই। দ্বিতীয় নাম্বারে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বে কারীম বলেন, 2 নাম্বার হলো তোরে বানাইছি ইবাদতের জন্য। 3 নাম্বার আল্লাহ বলেন, বান্দা তোরে বানাইতে গিয়া ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সমগ্র সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্ব দিছি। চারটা কসম কেটে বলছি, বান্দা তোর থেকে সুন্দর আমি আল্লাহ কাউরে বানাই নাই, তোর থেকে সম্মান আর মর্যাদা আমি কাউরে দেই নাই। এরপর আল্লাহ বলেন, এত কিছু দেওয়ার পরেও যদি তুই আমি আল্লাহর গোলামি না করস, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ আগুন দিয়া তোরে জ্বালাবো আর পোড়াবো। এরপরে রব্বে কারীম বলেন, বান্দা শুন, ভালো করে শুন, এত নিয়ামত দিয়া তোরে ছেড়ে দিব না, আমি আল্লাহ কিন্তু পাই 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 করে হিসাব নিব। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে জবাব দিতে হবে।